আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে যাচ্ছি শিমুলতলী থেকে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের যে রাস্তাটা আছে ওখানে। যদিও এটা শিমুলতলী সমস্ত কারখানার পিছন দিয়ে যে রাস্তা, এখান দিয়ে আসতে হবে, যদিও বেশি দূর যাওয়া যাবে না। কিছু দূর যাওয়ার পরে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের আর্মি চেকপোস্ট আছে, মূলত এই চেকপোস্ট পর্যন্তই যাওয়া যায় সব মানে সিভিলদের, এরপরে আর যাওয়া যায় না। তো আমরা এই পর্যন্তই গিয়েছিলাম। এই পর্যন্ত রাস্তাটা আসলে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, না দেখলে বোঝা যাবে না। দুই পাশে সারি সারি গাছ, আর একটু নির্জন এরিয়া, যেহেতু রিমোট এরিয়া, যার কারণে গাড়ি টাড়ি অন্য কোনো গাড়ি খুব চলাফেরা করে না। যদি কেউ এদিকে আসতে চান তাহলে নিজেদের পার্সোনাল গাড়ি নিয়েই আসতে হবে সাধারণত, কারণ নর্মাল পাবলিক ট্রান্সপোর্টও খুব একটা চলে না, দু একটা অটো চলে আর কি। আর সত্যি বলতে অসাধারণ একটা জায়গা, দুই পাশে সারি সারি গাছের কারণে রাস্তাটা অসম্ভব সুন্দর হয়ে যায় এবং যে কারো ভালো লাগে। এখন যেহেতু একটু গরমকাল, তো এই রাস্তায় আসলে আপনার মনেই হবে না অনেক বাইরে অনেক তাপমাত্রা আছে। তো খুবই ভালো লাগছে এই জায়গায় এসে। আমরা কয়েকজন এসেছিলাম, সবাই এত উচ্ছ্বাসিত ছিল রাস্তায় দেখে। রাস্তার খুবই আঁকা বাঁকা এবং দুই পাশে সারি সারি গাছ এবং সারিবদ্ধ গাছ, খুবই অসাধারণ লাগে, যে কারো ভালো লাগবে। বিশেষ করে যারা বাইকার আছেন তাদেরকে বলবো অবশ্যই সময় পেলে এদিক দিয়ে ঘুরে যেতে পারেন। গাজীপুরে আরও এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ইনশাআল্লাহ সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে, দেখব ইনশাআল্লাহ। তো চলুন উপভোগ করা যাক এই রাস্তাটা।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah.
Ooh, la, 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 la. And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards.
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।